দাম তো চাইতেছি ভাই 1,20,000।
দাম চাচ্ছে হলো ৮৬ ৮৭, লাস্ট ৭৫ ৭৬ হলে ছাড়ে দেবো।
এটার দাম চাইছিলাম ৭৫ ৭৬, অন করে দিয়েছি ৭১।
এটা চাওয়া দাম বাবা ১০৭।
হ্যাঁ, আর বিক্রি করবেন কত?
বিক্রি ৯০ ৯৫ এলে বিক্রি করে দেবো।
এটা মাংস কত বিক্রি করবেন লাস্ট? ৭৫ ৭৬। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমরা যে কোন জায়গা আর কোন হাটে আছি?
এটা পড়াগ্রাম শেরুমিয়ার হাট।
পড়াগ্রাম শেরুমিয়া হাট। কয়টা গরু আনছেন?
আনছিলাম তিনটা, দুইটা বেশি একটা আছে।
এটা আছে লাল একটা গরু, বিশাল কিউট একটা গরু দেখতেছেন।
হুম।
এটা কি মানে কোরবানির জন্য রেডি আছে ভাই?
হুম।
হ্যাঁ, দাঁতছে গরু?
না না, দাঁতে নাই, প্রাপ্ত বয়স হয়েছে, সিং হয়েছে।
কিন্তু বয়স হয়ে গেছে, শিং টিং হয়েছে।
হ্যাঁ, দাম চাচ্ছে হলো ৮৬ ৮৭।
এটা দাম চাচ্ছেন কত এখন? ৮৬,০০০ ৮৭,০০০ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বলতেছে ৮০ ভাঙ্গে ৭৫ ৭২।
মানে কত বলতেছে এখন? তাই কত হলে ছাড়বেন লাস্ট?
লাস্ট ৭৫ ৭৬ হলে ছাড়ে দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা মাংস হবে কত কেজি?
মাংস ৯০ কেজি পাকনি আছে,
৯০ কেজি। মাশাল্লাহ, অনেক কিউট একটা গরু আছে।
কিন্তু ৫ কেজি বাড়বো।
৫ কেজি পারবো ঈদ কোরবানির আগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আজকে আজকে পাকনি ৯০ কেজি, ৫ কেজি বাড়বো এখন বর্তমানে যা আছে।
হ্যাঁ, যদি কোরবানির জন্য কেউ, ও মানে লাইভ ওয়েটে ৫ কেজি বাইরে যাবো। হ্যাঁ, পাগনির চাইতে ৫ কেজি বেশি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা ঠিক আছে।
ভাই পান খাইতেছেন, খুব ভালো লাগতেছে আপনার দেখে, বুঝছেন? যাই হোক, এদিকে দেখতেছেন আমার মুরব্বী বড় ভাই, এই যে এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, এই যে দুটা।
গরু কয়টা আনছেন ভাই? দুইটা। এই লাল গরু দাম যাচ্ছেন কত এটার?
এটার দাম চাইছিলাম ৭৫ ৭৬, অন করে দিয়েছি ৭১।
৭১,০০০ বলে দিচ্ছেন, তারপরে নিতেছে না। দাম কত বলছেন?
এই ৬৮ কয়,
৬৮। আর এটা কত যাচ্ছেন
ওটা ৭৬ ৭৫,
দাম? এটা লাস্ট কত হলে বিক্রি করবেন?
ওটা ৭২ হলে বেচবো।
৭২ হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু দেখতেছেন, দুইটা গরু কিন্তু লাল এবং কিউট। ঠিক আছে, ভালো ভালো লাগলো আপনার সাথে কথা বলে। সামনে দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম। ভাই গরু কয়টা আনছেন এই হাটে?
একটাই।
একটাই। কত যাচ্ছেন দাম এটার?
১০৫।
১০৫। বিশাল একটা কালো গরু, এই গরুটা কিন্তু অনেক সুন্দর। একটা মিনিট বড় ভাই, একটা মিনিট। ভাই গরু আনছেন, এটা কি আপনার?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাকে দরকার। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই ১,১৬,০০০।
১৬। বড় ভাই তো মনে হয় ১,০৫,০০০ বলছে।
না বলে দিছে ৫,০০০ চাওয়া।
আচ্ছা, ১,০৫,০০০ হলে বিক্রি হবে আর কি।
না আল্লাহ জানে কত বিক্রি করবো।
এটার মাংস হবে কত কেজি?
৩.৫ মণ।
৩.৫ মণ পাগাড়ি আছে। তো এটা অনেক বড় একটা বিশাল গরু দেখতেছেন। ১ লাখ কত হলে বিক্রি করবেন লাস্ট?
মানে ওটা তো কম যাবো না, ওটা আমি যদি দুনিয়ার টাকা চাই আমার আল্লাহ তো দিব না।
না না না, আপনি তো আর আপনি এটা কিনে আনছেন না পালছেন?
বাইকে যেটা আছে এটাই পাবো না।
১ লাখ। ১ লাখ হলে আর কি ছাড়ে দেবেন। যাক মাশাআল্লাহ, বিশাল একটা গরু দেখতেছেন, কালো গরু। এই গরু কিন্তু ১ লাখ হলে ছাড়ে দেবো। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি কোরবানির জন্য? এটা কি গরু, মেয়ে গরু না ছেলে গরু?
মেয়ে গরু, মেয়ে গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি কোরবানির জন্য রেডি আছে?
হ্যাঁ রেডি।
কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম বাবা ১০৭।
হ্যাঁ, আর বিক্রি করবেন কত?
বিক্রি ৯০ ৯৫ এলে বিক্রি করে দেবো।
এটা মাংস কয় কেজি আছে?
আনুমানিক ৩ মণ হবে।
৩ মণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, কত বলতেছে? কত বলতেছে?
85-90।
৮৫-৯০ বলতেছে অলরেডি।
জি জি।
যাক মাশাআল্লাহ। এখানে আরেকটা দেখতেছেন লাল গরু, বিশাল বড় একটা লাল গরু। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
ভাই গরুটা কার?
আমার।
কত করে যাচ্ছেন দাম?
৮৫।
৮৫। কত বিক্রি করবেন লাস্ট?
৭৫ ৭৬।
৭৫-৭৬। বিশাল লাল গরু। এটা কি গরু কোরবানির জন্য রেডি আছে?
রেডি।
হ্যাঁ, বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা কত বলতেছে পাবলিকে?
৭০ ৭১।
হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন?
৭৬।
৭৬ হলে ছাড়ে দিবেন। অল্প কিছু আর কি থেকে রয়েছে, ইনশাআল্লাহ হয়ে যাবো। তো এখানে দেখতেছেন বড় ভাই আরেকটা গরু নিয়ে আসছে, কালো গরু। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আপনার এই গরুর কত যাচ্ছেন দাম?
ওয়ালাইকুম সালাম। দাম তো চাইতেছি ভাই ১,২০,০০০।
আচ্ছা, ১,২০,০০০ না?
হুম হুম
এটা কত? এটা তো বিশাল গরু, কয় মণ মাংস হবে এটা ভাই?
হ্যাঁ, এর মধ্যে ৩.৫ মণ হইব।
৩.৫ মণ। কত হলে ছাড়ে দেবেন লাস্ট?
লাস্ট ১১০ হইলে ছাড় দিম।
কত বলতেছে এখন?
এখন বলতেছে ১০০, ১০৫ এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কোরবানির জন্য রেডি আছে না?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য পারফেক্ট আছে।
একবারে পারফেক্ট। ঠিক আছে ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো ভাই, ভালো থাকবেন।
Thank you ভাই।